আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৬ সালে বাংলাদেশ থেকে এস্তোনিয়াতে যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, ভিডিওতে প্রথমটাই আমরা জানব বাংলাদেশ থেকে এস্তোনিয়াতে যেতে সাধারণত সর্বমোট প্রায় ৩,৯০,০০০ টাকা থেকে শুরু করে প্রায় ৫,৩০,০০০ টাকার মতো খরচ পড়বে। আমরা প্রথমে জানব বিমান ভাড়া খরচ সম্পর্কে। প্রিয় দর্শক, বিমান ভাড়া খরচ সাধারণত ঢাকা থেকে ডেনমার্কের কোনো সরাসরি ফ্লাইট নেই। ২০২৬ সালের টিকিটের দাম অনুযায়ী একমুখী প্রায় ৯০ থেকে ১,৩০,০০০ টাকার মধ্যে পড়বে এবং যাওয়া আসা বাবদ প্রায় ১,৬০,০০০ টাকা থেকে শুরু করে ২,১০,০০০ টাকার মধ্যে পড়বে। এরপর রয়েছে এজেন্সি ফি। এজেন্সিরা সাধারণত ৫০,০০০ টাকা থেকে শুরু করে ২ লক্ষ টাকা পর্যন্ত চার্জ ধরে থাকে। এরপর রয়েছে সরকারি ও প্রশাসনিক খরচ তথা ভিসা ও প্রসেসিং খরচ। ট্যুরিস্ট ভিসা প্রায় ৯,৫০০ টাকা থেকে শুরু করে ১০,৫০০ টাকার মতো হয়। স্টুডেন্ট ওয়ার্ক পারমিট ভিসায় প্রায় ৬,০০০ টাকার মতো হয়, যা সাধারণত বাংলা টাকায় ৫০,০০০ টাকা থেকে শুরু করে ১,১৫,০০০ টাকার মতো। ভিএফএস সার্ভিসের ক্ষেত্রে যা প্রায় ৩ থেকে ৪৫০০ টাকার মধ্যে পড়বে। হেলথ ইন্স্যুরেন্স বাবদ ৫ থেকে ১৫,০০০ টাকার মধ্যে পড়বে। প্রিয় দর্শক, টোটাল হিসাব একত্রিত করলে যা প্রায় ৪ লক্ষ টাকা থেকে শুরু করে ৫,৩০,০০০ টাকার মধ্যে পড়বে। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে অত্যাধিক হারে প্রতারক এজেন্সির সৃষ্টি হয়েছে। অনেক এজেন্সি আপনাদেরকে কমে নিয়ে যাওয়ার অফার দিতে পারে। এক্ষেত্রে আপনারা কোনো মতে রাজি হবেন না, কারণ অবশ্যই এটি প্রতারক চক্রের একটি এজেন্সি হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। Thanks for watching this video.